নমস্কার, দেখছেন ALAP TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন অনিন্দিতা ভট্টাচার্য মহাশয়া, যিনি বহুদিন ধরে লেখালেখি করছেন, তার পাশাপাশি শ্রুতি নাটকের সঙ্গেও তিনি যুক্ত আছেন। আপনাকে স্বাগত জানাই ALAP TV-তে।
নমস্কার।
আপনার লেখালেখি শুরু কবে থেকে যদি একটু বলেন?
লেখালেখি সেই অর্থে শুরু অনেকটা পরে, কিন্তু একদম ছোটবেলা থেকেই আমার একটা লেখার প্রতি একটা প্যাশন ছিল। তো আমি যখন, আমার বেশ মনে আছে, আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আমি প্রথম ওয়াল ম্যাগাজিনে আমার নিজের লেখা কবিতা ৮ লাইনের ছোট্ট ছড়া মতন, তো সেটা আমি দিয়েছিলাম। তো তারপরে সেই বিশ্বভারতীতে সেবার আমরা পৌষ মেলা দেখতে গিয়েছিলাম। তখন দেখলাম ওখানে কবি সম্মেলন হচ্ছে এবং স্বরচিত কবিতা পাঠের আসর ছিল সেটা। তো আমি বোধহয় সর্বকনিষ্ঠ কবি ছিলাম যেখানে ওই ৮ লাইনের ছড়াটি আমি বলেছিলাম এবং কবিদের কাছে প্রশংসিত হয়েছি।
আপনার ছোটবেলা থেকে বেড়ে ওঠা কোথায় যদি একটু বলেন?
আমি মফস্বল শহরে বেড়ে উঠেছি। আমার বাড়ি ছিল রেল কারখানার দৌলতে সবাই কাঁচরাপাড়ার নাম জানে। তো আমি ওখানে থাকতাম, ওখানেই বড় হয়েছি। তারপরে চাকরি সূত্রে, মানে আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে আমি সারা ভারতবর্ষেই ঘুরে বেড়িয়েছি।
ভালো লিখতে গেলে অনেক বেশি পড়তে হয়। শোনা যায় বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে পড়ার অভ্যাস বা লেখার অভ্যাস অনেকখানি কমে গেছে। আপনার কি মনে হয়?
একদমই তাই। কারণ আমি দেখেছি যে আমরা যখন লিখি তখন কিছু কবি লেখকের একটা প্রভাব থাকে সেই লেখার উপরে, মানে একটা সামান্য ছাপ রেখে যান। তাদের কিছু কিছু কবিতা এমন হয় যেগুলো আমরা পড়েছি বলে আমরা সেই আঙ্গিকগুলোকে নিই এবং নিজের মতন করে লিখি অবশ্যই, কিন্তু সেই আঙ্গিকটা যেন আমাদের মনে হয় যে আমরা একটা পেলাম, একটা অ্যাঙ্গেল পেলাম। তো সেই জিনিসটা যদি না কেউ পড়ে, যত কম পড়বে তার তত জানার পরিধিটা তত কম থাকবে এবং তার লেখাটা, আমি জানি না, আমার মনে হয় সৃজনশীলতাটা শুধু একমাত্র কাজ নয়, তার সঙ্গে প্রজ্ঞাও দরকার।
একজন নারী হিসেবে লেখালেখি করতে এসে কখনো কোনো প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছে আপনাকে?
না, ছোটখাটো তো হয়ই অনেক কিছু, একটু মানে যেহেতু আমাদের এই পেট্রিয়ার্কাল সোসাইটি, সেহেতু আমরা একটু তো মহিলারা অবহেলিত বোধ করি অনেক জায়গাতেই। আর কিংবা হয়তো বা এতটা বেশি নাও যদি হয়, সেক্ষেত্রে আমাদের যেন মনে হয় কোথাও আমরা ঠিক ততটা সমাদর পাচ্ছি না যতটা একজন পুরুষ পাচ্ছে। এরকম দেখেছি নানা দলে, নানা লেখালেখির দলেও পুরুষ প্রাধান্য। তো এটার মধ্যেই লড়াই চালিয়ে যেতে হয় মেয়েদের, আমিও তাই চালাই।
পত্রপত্রিকায় লেখা নাকি সোশ্যাল মিডিয়া, কোনটাকে আপনি বেশি গুরুত্ব দেন?
পত্রপত্রিকায় লেখা অবশ্যই দরকার, কারণ কোনো বই বা ম্যাগাজিন বা যাই হোক, এগুলো হচ্ছে সময়ের দলিল। তো এগুলো আমার মনে হয় সোশ্যাল মিডিয়া এই জিনিসটা, মানে সোশ্যাল মিডিয়ার খুব ক্ষণস্থায়ী এফেক্ট, যেটা একটা লেখালেখিতে যেটা প্রিন্টেড হয় সেই জিনিসটা অনেক বেশি এফেক্টিভ আমার ধারণা।
অনেকেই বলেন কবিতা হলো মানুষের অব্যক্ত অনুভূতি, আপনার কি মনে হয়?
একদম সত্যি কথা। কবিতা আমি এখানে বেশি না, আপনাকে 4টে লাইন শোনাবো আমার কবিতার। উপলব্ধি সমস্ত জীবন দিয়ে ব্যথা না পেলে কবিতারা আসে না, বাঁধা কাজ করে যেতে থাকে কৃতদাস মন, সাধ্য কি করে কবিতাকে আবাহন, আঘাতে রক্তাক্ত হলে তবেই প্রস্তরীভূত হয়ে অশ্রু অক্ষর হয়, উঁকি দেয় মনে চায় কাগজ কলম।
এই যে কবিতাটা আপনি বললেন, আপনার কি মনে হয় যে কবিতা বা কোনো শিল্প সৃষ্টির ক্ষেত্রে দুঃখ বা ক্রাইসিস অনেক বেশি কাজ করে?
অবশ্যই এটার একটা বিরাট ভূমিকা আছে দুঃখের। এই একই সঙ্গে আমি দুটোই বোঝাতে চাইলাম। এক হচ্ছে যে কবিতা ঠিক সেই মুহূর্তে বেশি আসে যখন কোনো কিছুতে একটা হতাশা কাজ করে, একটা ব্যথা, যেটা আমরা খুব কাছের মানুষ কাউকে শেয়ার করতে পারি বটে, কিন্তু তারও যেন একটা প্রস্তুতির দরকার হয়। কিন্তু নিজের সঙ্গে নিজে কথা বলা এবং নিজের অনুভূতিকে খাতায় কলমে যদি পারা যায় সেটাকে লিখে রাখা, রেকর্ড করা, এই দুটোকে আমি একই রকম মনে করি। সেজন্য আমার ভালো লাগে যে কবিতা অবশ্যই একটা অব্যক্ত অনুভূতি।
কবিতা হলো সমাজের দর্পণ, কিন্তু কবিরা কি আজ যথেষ্ট গুরুত্ব পাচ্ছে মানুষের কাছে?
আমি একটু অন্যভাবে বলতে চাই কথাটা। সেটা হচ্ছে এই ব্যাপারটা টু ওয়ে একটা কাজ। সেটা হচ্ছে আমরা কবিরা মনে করছি যে আমরা কম গুরুত্ব পাচ্ছি, আবার একই সঙ্গে এটাও ঠিক কবিদেরও মানের অনেকটা অবনতি হয়েছে, যার জন্য হয়তো বা সংখ্যায় অনেক বেশি, মানে পরিমাণগত দিক আর একটা কোয়ালিটির ব্যাপার, যেটা কোয়ালিটি আর কোয়ান্টিটির সংঘাত বলা যায়, এটাই আমার মনে হয়।
বর্তমান সময়ে নারীবাদ কথাটার প্রচলন অনেক বেশি, নারীবাদ ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
নারীবাদ কথাটা সত্যি, তার কারণ হচ্ছে যে আমরা তো মহিলারা সবসময় নিজেদেরকে একটু ডিপ্রাইভ ফিল করি এবং হয়তো কিছুটা হয়ও সেটা। তবে নারীবাদের নামে স্বেচ্ছাচার কখনোই কাম্য নয়। তো নারীবাদের কথাও আমি একটা ছোট্ট একটু আমার অংশ বলবো।
দ্বাপর ত্রেতা সত্য কলির অগুন্তি সময়ের ঢেউ পেরিয়ে সীতা দ্রৌপদীর আবির্ভাব আজও মহান কর্মের উপফল মাত্র। ভূমি সৃজন বা মহাযজ্ঞের মাঝে হঠাৎ উদিতা হয় ধূমকেতুর মতো অনাকাঙ্ক্ষিত গুরুভারে দ্বিধাগ্রস্ত অভিভাবকেরা কিংকর্তব্য বিমূঢ়। তবু সফলতার গর্বিত সূর্যালোকের প্রতিফলন হয় সেই মেয়েলি চাঁদের বুকেই, ঝলসে না দিয়ে উজ্জ্বল করে পারিপার্শ্ব।
বর্তমানে আমাদের চারপাশে ঘটে চলা বিভিন্ন ঘটনা আপনার উপরে কিভাবে প্রভাব ফেলে?
দেখুন, এটা তো আমরা মানে যেহেতু লেখালেখি করি, সেহেতু আমি ধারণা আমার যে আমরা একটু বেশি সংবেদনশীল। তো সেই সংবেদনশীলতাটা অবশ্যই খুব আঘাত পাচ্ছে এই এখনকার যে সমস্ত ধরনের ঘটনাগুলো ঘটছে, সেগুলো মনের উপর একটা চাপ ফেলছে এবং তার থেকে কিছু লেখাও বেরিয়ে আসছে। তবে এই লেখাটাই তো সব কথা নয়। আমরা চাইবো সমাজটা অবশ্যই ভালো হোক, ভালো মানে পাই আমরা সমাজকে ভালোভাবে।
ইংরেজি বা অন্যান্য ভাষার দৌরাত্ম্যে বাংলা ভাষাটা কি ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে বলে মনে হয়?
দেখুন, বাংলা ভাষা তো একটা ভালো জায়গায় থাকার কথা ছিল, কারণ একটা রাজ্যের ভাষা নয় এটা, আরো রাজ্য আছে ভারতবর্ষে যারা বাংলা ভাষাভাষী, এবং একটি গোটা দেশের মাতৃভাষা হচ্ছে বাংলা। তো সেক্ষেত্রে বাংলা ভাষার কিন্তু একটা ভালো জায়গা হওয়ার কথা। তুলনায় আমাদের সেই ঔপনিবেশিক শাসনের কুফল আমরা এখনো পিঠে বহন করে চলেছি, যেন ইংরেজি ছাড়া কোনো কিছুই অচল। ইংরেজি জানা লোক সে আর বাকি বিষয়ে যতই বোকা হোক, কিন্তু আমরা তাকে অনেক বিজ্ঞ বলে মনে করি, যেন সম্মানটা ডিপেন্ড করে সে কতটা ইংরেজি জানে তার উপরে। তো এইভাবে আমরা বাংলা ভাষাকে খানিকটা কোণঠাসা তো করি, এবং আমার দাবি হচ্ছে আমার পরের প্রজন্মের যারা, তাদের কাছে যে তারা তাদের সন্তানদেরকে বাংলা পড়তে এনকারেজ করুক, এটাই আমি চাই অবশ্যই।
অনেকেই মনে করেন দ্রুত ভাইরাল হওয়া বা জনপ্রিয় হওয়ার দৌরাত্ম্যে প্রকৃত সৃজনশীলতা হারিয়ে যাচ্ছে মানুষের মধ্যে থেকে, কি বলবেন?
একটু তো সত্যি, সবটা না হলেও কিছুটা সত্যি ঘটনাটা। তার কারণ হচ্ছে লোকে খুব চটজলদি একটা কিছু পেতে অভ্যস্ত, রেডিমেড একটা কিছু, যেমন তেমন করে লেখা একটা কিছু, মানে এতে করে যে গভীর ভাবনা চিন্তার কোনো বহিঃপ্রকাশ হয় না, তো সেটা এক্সপেক্টেড নয়। তো আরেকটু গভীরভাবে ভাবলে, আরো ভালো করে ব্রাশ আপ করলে যে জিনিসটা আমরা পেতে পারি, সেটাই কাম্য আর সেটা থেকে যাবে। আমরা সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় এমন একটা লেখা যা থেকে আমরা সেই সময়কার একটা টোটাল মানে ইতিহাস পেয়ে যাই। মানে যে কেউ যে ইতিহাস যদি অত নাও পড়ে, কিন্তু বেঙ্গলের সেই সময়টা কিরকম ছিল এটা বুঝতে তার একটুও দেরি হবে না। তো আমরা এরকম গবেষণামূলক লেখা চাই যেটা সময় সাপেক্ষ, সেটা এত চটজলদি যেমন তেমন করে করা সম্ভব। তো সেই জন্য এটা সোশ্যাল মিডিয়া বা এই সমস্ত থেকে লেখাটা এরকম ভাবেই হওয়াটা উচিত, যেটা দীর্ঘস্থায়ী প্রভাব।
সব শেষে আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
চাইবো যে ভালো লেখার কদর করুন, এটাই আর কি, এটাই চাই, এটাই বলবো যে পড়ুন, আরো অনেক বেশি পড়ুন, আর ভালো লেখালেখি, ভালো কিছু শুনুন, ভালো কিছু দেখুন, আর ভালো কিছু শিখুন, এটাই। গভীর ঘুমে ভারী হয়ে আসে আখি পাতা, জীবনের বেলা পড়ে এলো, এখনো যে কত কাজ বাকি। গোধূলিতে দাঁড়িয়ে একাকী, রাত্রি সমাগত, হলো না যা সারা, নিভন্ত আশার আলোয় পাবে কি সে দিক নির্দেশ, নাকি চির ঘুম স্বপ্নকে দিয়ে যাবে ফাঁকি। উপলব্ধি সমস্ত জীবন দিয়ে ব্যথা না পেলে কবিতারা আসে না, বাঁধা কাজ করে যেতে থাকে কৃতদাস মন। সাধ্য কি করে কবিতাকে আবাহন? আঘাতে রক্তাক্ত হলে তবেই প্রস্তুরীভূত হয় অশ্রু, অক্ষর হয়, উকি দেয় মনে, চায় কাগজ কলম। বেঁচে থাকা একরাশ নিঃসঙ্গতা নিয়ে চারপাশে অজস্র কোলাহল, তবু শব্দ হাসি কলতানকে ছুঁতে পারে কে? যেন কাঁচের ঘেরাটোপে বন্দী হয়ে প্রতিবাদী আওয়াজ রক্ত ঝরায় কণ্ঠ চিরে। উল্লাস ভাবে ভিড় তাকে, চাপল্য বই কিছুই পড়ে না তার চোখে।